আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনাদের সাথে কথা বললাম। একটু বাইরে বের হয়েছিলাম, প্রচণ্ড গরম, গরমের উত্তপ্ত বৈশাখের রাস্তা পুরো উত্তপ্ত হয়ে গেছে। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে ঢাকা শহরে। তো যেতে যেতে কিছুটা ভিডিও করে নিলাম আপনাদের জন্য। এই তো এয়ারপোর্টের এরিয়া। শুধু আমাদের ঢাকা শহরে অট্টালিকা, হাইরাইজ বিল্ডিং, গাছগাছালি সব আগের মতো আর নেই, কেটে নেওয়া হয়েছে। যত নদী নালা খাল বিল সবই ভরাট করে হাইরাইজ বিল্ডিং, অফিস আদালত তেমন আর দেখা যায় না। মাঝে মাঝে এত প্রচণ্ড গরমেও কত সুন্দর কৃষ্ণচূড়া গাছে আগুনের মতো ফুল ধরে আছে, দেখে খুব ভালো লাগছে। ফুলের আবার ভ্যারাইটিস আছে, লাল হলুদ দেখা যাচ্ছে মাঝে মাঝে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তার কি আর কথা বলবো, যদি দৃশ্যগুলো ভালো লাগে। আমাদের ঢাকা ঢাকা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এলিভেটেড এক্সপ্রেস হয়ে আছে, যাকে উড়াল সেতু বলে, উড়াল সেতু আছে। তবে চমৎকার লাগে উপর দিয়ে যাওয়ার সময়, খুব ভালো লাগে যে হলুদ হলুদ ফুল দেখা যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ।